ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Motoway BD থেকে আপনাদের স্বাগতম। যে যেখান থেকে দেখছেন আশা করছি সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, ঢাকা বিমানবন্দর এই সড়কটি নতুন করে সুসজ্জিত করা হয়েছে। বিশেষ করে ল্যান্ডমার্কগুলো করা হয়েছে। ল্যান্ডমার্কগুলো করার কারণে এই সড়কটি আগের থেকে আরও বেশি আকর্ষণীয় হয়ে উঠেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই সড়কের ল্যান্ডমার্কগুলো খুব সুন্দর করে দেয়া আছে। কিছুদিন হলো নতুন করে এই ল্যান্ডমার্কগুলো করা হয়েছে সংস্কার কাজ শেষে। ভিউয়ার্স, ঢাকা বিমানবন্দর এই সড়কটি বাংলাদেশের উত্তরাঞ্চল এর মানুষ, উত্তর পূর্বাঞ্চলের মানুষদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি সড়ক। এই ঢাকা বিমানবন্দর হাইওয়েতে প্রতিনিয়তই বেশ কিছু দুর্ঘটনা ঘটে থাকে। সেই সকল দুর্ঘটনার অন্যতম কারণ হচ্ছে চালকদের অদক্ষতা এবং অসতর্কতা এবং পথচারীদের অবাধ পারাপার। এইগুলোর কারণেই মূলত বেশি দুর্ঘটনাগুলো হয় এই সড়কটিতে। আমরা যারা রেগুলার যাতায়াত করি এই সড়কটি দিয়ে, প্রতিনিয়তই আমাদের চোখে বিভিন্ন ধরনের অসঙ্গতি, দুর্ঘটনা চোখে পড়ে। ইদানিং ল্যান্ডমার্কগুলো করে দেওয়ার কারণে চালকদের একটু সহজ হয়েছে, সুবিধা হয়েছে গাড়ি চালানোর ক্ষেত্রে। আসলে ল্যান্ডমার্ক না থাকলে এই ধরনের বড় হাইওয়েতে একটু অসুবিধায় পড়তে হয় চালকদের। এখন বাজে সকাল আটটা বেজে তিরিশ মিনিট। এই সময়টাতে এই ঢাকা বিমানবন্দর হাইওয়ে খুব বিজি থাকে।
যারা ঢাকার ভিতর থেকে উত্তরা এসে অফিস করে সেই সকল মানুষজন এই সকালে অফিস টাইমটাতে এই ঢাকা বিমানবন্দর হাইওয়ে ব্যবহার করে। তার জন্য এই সময়টাতে খুব বেশি একটা চাপ থাকে রোডে। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা বিমানবন্দর এর তৃতীয় টার্মিনাল, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল। তৃতীয় টার্মিনালের সংস্কার কাজ প্রায় শেষের পথে। এই ঢাকা বিমানবন্দর হাইওয়েতে এখন আমি আছি কাওলা অংশে। এই কাওলা অংশে এখানে একটি ড্রেন নির্মাণ করা হচ্ছে। আপনারা জানেন কিছুদিন আগে বৃষ্টিতে খুব বেশি পানি হয়ে গিয়েছিল এই এই জায়গাটাতে, যার দরুন অনেক ভোগান্তির শিকার হতে হয়েছিল মানুষদেরকে। তারপরে আসলে মূলত এখানে এই ড্রেন নির্মাণের কাজটা শুরু করছে কর্তৃপক্ষ। যদিও এখন বর্ষার শেষ সময়, এখন আসলে এটা নির্মাণ করা ফলে এই বছরের বন্যা থেকে মানুষ পানি থেকে রক্ষা কতটুকু পাবে জানি না, তবে আগামী বছর যদি ড্রেনের কাজটা সম্পন্ন হয়ে যায় তাহলে আগামী বছর অবশ্যই এই ঢাকা বিমানবন্দর বলাকা অফিসের সামনে যে জলাবদ্ধতা ভোগান্তি সেটির অবসান হবে। ভিউয়ার্স, ঢাকা বিমানবন্দর হাইওয়ের বিমানবন্দরের উত্তর পাশে এখানে ইউনাইটেড কোম্পানির যে একটা ইউনাইটেড শপিং মল রয়েছে, এটা দেখতে পাচ্ছেন, এবং বাংলাদেশ বেসামরিক চলাচল কর্তৃপক্ষ এর অফিস এখানে, কার্যালয় এখানে রয়েছে। তার পাশেই রয়েছে, এখান থেকে মূলত উত্তরা এক নম্বর সেক্টর শুরু হয়েছে। উত্তরা এক নম্বর সেক্টরের যে মসজিদ আছে সেই মসজিদ এখান থেকে এখানে দেখা যাচ্ছে।